আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। আমি এই স্মৃতির কথাটা বলি। আপনারা যাকে, অর্থাৎ এই মৌলবাদী যেই মামুনুল হককে অনেকে আল্লামা মামুনুল হক বলে বলে, এই মামুনুল হকের সাথে আমার একবার একটা টকশো হয়েছিল। রানার টিভির রাখি আপা তখন সেটা অ্যারেঞ্জ করেছিল এবং মামুনুল আমার সাথে টকশো করতে এসেছিল। এই মামুনুলকে আমি খুব বিনয়ের সাথে প্রশ্ন করেছি যে আপনি তো একজন আল্লাহওয়ালা লোক, আপনি ধর্মের কথা বলেন, আপনাকে মানুষ আল্লামা বলে। আচ্ছা, আমি তখন আমার হাতে হাদিসের গ্রন্থ, হাদিসের রেফারেন্স, কোরআন শরীফের রেফারেন্স, তাকে আমি খুলে বলেছিলাম, এই যে আপনি বিভিন্ন ওয়াজে চামড়া খুলে নেবেন, পেটাবেন, মারবেন, খুন করবেন, এই ধরনের ভয়ঙ্কর সব কথাবার্তা বলেন, হাদিসে পরিষ্কারভাবে লেখা আছে কোনো মানুষ কোনো মানুষকে এই ধরনের কথা বললে সেটা শাস্তি কি হতে পারে এবং বলা যাবে না। একই দিকে যাকে তাকে ইচ্ছে মতো আপনি নাস্তিক বলছেন, সেইটারও বিধান হাদিসে আছে, কোরআন শরীফে আছে। এইটার উত্তর কি? মামুনুল হক উত্তর দেওয়া দূরের কথা, আমার একটা কাজ আছে বলে ভেঙেছে। এবং ওই অনুষ্ঠানের কথা আপনাদের অনেকেরই মনে থাকার কথা যে এই প্রোগ্রাম থেকে সে পালিয়ে গেছিল। হাদিস এবং কোরআন এ দুটোর নাম শুনেই এই আল্লামা মামুনুল হক পালিয়ে গেছিল। আরেকটি কথা স্মরণ করিয়ে দেই, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ দুই হাজার একুশ ইং তারিখে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে। সেই অনুযায়ী বাংলাদেশের অনেকগুলো ইসলামিস্ট পার্টি তারা খুবই মিছিল করছে যে নরেন্দ্র মোদীকে আনতে দেওয়া যাবে না, গুজরাটের কসাই, দুনিয়ার কথাবার্তা। অন্যদিকে আপনার সেই সময় শ্রীলঙ্কার প্রেসিডেন্ট আসবে, যে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের বিরুদ্ধে তামিলদেরকে হত্যার অভিযোগ ছিল, কিন্তু আমাদের ইসলামিস্টরা কোনো এক কারণে সেটা নিয়ে কোনো কথা বলছে না, কথা বলছে নরেন্দ্র মোদীকে নিয়ে। যাই হোক, সেই সময়টাতে যখন হেফাজত আন্দোলন করছিল, পরবর্তী সময় আমরা দেখতে পেলাম হেফাজত অন্য একজন ভদ্রলোক শহীদুল তার স্ত্রীকে নিয়ে একটি হোটেলের মধ্যে উঠিয়েছে, তার সাথে তার সম্পর্ক। এবং সেই বিখ্যাত পাঁচশো এক নম্বর রুমটার কথা আপনারা জানেন, সোনারগাঁও, সোনারগাঁতে ওই পাঁচ তারকা হোটেলে সে ওই মেয়েটাকে নিয়ে উপস্থিত হয়েছে। মেয়েটির নাম ঝর্ণা। সেই থেকে পাঁচশো এক একটি ঐতিহাসিক সিম্বল। এখন আমি আমার এই ভিডিওতে মামুনুল হকের এই দুটো গল্প কেন বললাম? এই কারণে বললাম যে আমি যেই এলাকার অধিবাসী, অর্থাৎ মোহাম্মদপুর, সেইখানে এমপি ইলেকশন করছে এই মামুনুল হক। গতকালকে দেখলাম যে জেনেভা ক্যাম্পে গিয়ে সে উর্দুতে কথা বলছে, উর্দুতে ভাষণ দিচ্ছে। এরা অবশ্য উর্দুটা ভালোই জানে, বাংলা ঠিক মতো বলতে না পারলেও উর্দুটা খুব ভালোই জানে। আচ্ছা, সেটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, ভাষার স্কিল থাকতে পারে যে কারো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেই লোকটি ধর্মের কথা বলে, ধর্মের কথা বলেছে, সেই লোকটি অন্য আরেকজনের স্ত্রী নিয়ে হোটেলে রাত যাপন করেছে, থেকেছে, আপনারা বেমালুম সেটি ভুলে গেছেন। এবং তার রিক্সা মার্কার পেছনে আপনারা অনেকেই বলছেন ভোট দেবেন, অনেকেই যারা জামাত সাপোর্ট করে, মৌলবাদীদেরকে সমর্থন করে, ডানপন্থী রাজনীতি যারা করে।
যদিও এটিকে আমি ভোট বলি না, এটিকে সিলেকশন বলি, what ever যেটা আমি বলছি না কেন, কিন্তু দুটো লোক তো সেখানে দাঁড়িয়েছে। এই মামুনুল হকের মতো একটা আস্ত র্যাডিক্যাল মৌলবাদী এই লোকটি এখন আপনার ভোট চাইছে। সে বলছে সে নাকি উল্টে ফেলবে এই এলাকার। যেহেতু আমি ওই এলাকার অধিবাসী, আমার কাছে এই পুরো ব্যাপারটা খুবই বিস্ময়ের। বছরের পর বছর ঘৃণাজীবী যে দায়িত্ব সেটি সে পালন করেছে, ঘৃণাজীবিতার দায়িত্ব সে নিজে থেকে নিয়ে পালন করেছে। অন্য ধর্মের মানুষদেরকে হিংসাত্মক বক্তব্য দিয়েছে, অন্য দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে হিংসাত্মক বক্তব্য দিয়েছে, খুন করে ফেলবে, মেরে ফেলবে, ধর্মের নাম ব্যবহার করে যা ইচ্ছা তাই বলেছে। সর্বোপরি তার বাবা আজিজুল হক একাত্তরের একজন রাজাকার। আপনাদের মনে আছে কিনা জানি না, উনিশশো সাতানব্বই সালের বিচিত্রাতে তার বাবা বলেছে আমরা একাত্তরে পাকিস্তানিদের পক্ষে ছিলাম। আরেকটা ফানি, তার পুরো ডায়লগটা আমার মনে নেই, কিন্তু বিচিত্রাতে তাকে নিয়ে একটা ফিচার হয়েছিল। এই আজিজুল হক ছিল একাত্তরের একটা পার রাজাকার। দেখুন, এটিকে যেহেতু আমি ইলেকশনও বলি না, এটিকে আমি কোনো নির্বাচনও বলি না, কিন্তু তারপরেও তারপরেও আমি শুধু একটা অনুরোধই করব, কোনো অন্য এলাকার না, শ্যামলী, মোহাম্মদপুর বা ওই এলাকায় যারা যারা আছেন তাদের কাছে, যে একটা রাজাকারের বাচ্চা আপনার এখানে ইলেকশনে দাঁড়িয়েছে, একটা মৌলবাদী যে অন্যের স্ত্রীকে নিয়ে রাত্রি যাপন করেছে ওই সোনারগাঁ হোটেলে, তাদের নিজেদের ছেলেপেলেরা রাস্তায় সে সেখানে জলকেলি করছে, সেখানে সে মধুচন্দ্রিমা কাটাচ্ছে। যেই লোকটিকে প্রশ্ন করা হয় যে কোরআন শরীফ এবং হাদিসে কাউকে না জেনে নাস্তিক বলা ঠিক না, কাউকে গালি দেওয়া ঠিক না, টকশো থেকে পালায়, যেই লোকটি আজীবন এক্সট্রিমিজমের চর্চা করেছে, মৌলবাদের চর্চা করেছে, তাকে আপনি আপনার এলাকাতে কিভাবে দেখতে চান এটির উপর নির্ভর করবে আপনি কতটুকু জ্ঞান চর্চা করেছেন, আপনি কতটুকু প্রোগ্রেসিভ, কতটুকু আপনি ভাবতে পারেন সেটি। আমি আর অন্য কিছুই বলবো না, শুধু এতটুকুই বলবো, একটি মৌলবাদী আপনার এলাকাতে ঢুকতে চায়, আপনি কি তাকে ঢুকতে দেবেন? এই প্রশ্ন রেখে গেলাম।